খেলা দেখা হয়নি, এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে। আনা নিয়ে আজকে আনহার গোসল ফসল সব কমপ্লিট। আজকের ভিডিও শুরু করতে আমাদের একটু দেরি হয়ে গেছে বন্ধুরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের আকাশটা, আবহাওয়াটা এত বাজে আবহাওয়া, তো সকাল থেকে একদমই ভালো লাগছিল না কিছু। আর ওকে দেখুন, ওকে একটু তাড়াতাড়ি হাপুস করিয়ে দিয়েছি। ফোন এসছে তোমার? কে ফোন করেছে? আচ্ছা, না আসসালামু আলাইকুম বলে দাও। কেমন আছেন? ভালো আছেন সবাই? আমরাও ভালো আছি। বলো, কি বলবে না?
আমি
কথা বলবে না তুমি? তো কার সাথে কথা বলবে? ও পেলে হয় ক্রিমটাকে সব বার করে নেবে। আনা তো কি খাবে তুমি এখন? তুমি তো হোস গোসল হয়ে গেল। আর আজকে বন্ধুরা, আজকে কি রান্না হয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, যেদিনকে একটু স্পেশাল রান্না হয় একটু আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে। তো আজকে কি হয়েছে দেখ। ঠিক আছে, হুম, আজকে আনহা কি খাবে তাহলে? হ্যাঁ, তো বন্ধুরা, আজকে সকাল থেকে আমাদের একটা অন্য প্ল্যান ছিল, যে প্ল্যানটা আবহাওয়ার জন্য মানে আমরা করতে পারলাম না, এত বাজে আবহাওয়া, ঠান্ডা, মানে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা আমাদের এখন হয়নি। তো সেই জন্য আমি ভেবেছিলাম ওখান থেকে ব্লগটা শ্যুট করব, যেহেতু হয়নি তাই আমার এখন বাজে বারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এতক্ষণ ভাবছিলাম যাবো যাবো যাবো, ঝিরিঝিরি করে বৃষ্টিও হচ্ছে, আর বাবুকে নিয়ে যাওয়াটা এখন ঠান্ডার মধ্যে না যাওয়াই ভালো, পাপা বললো। তো সেটা সেই জায়গাটা আমরা কালকে যাবো। আর কালকের ভিডিওটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি চেষ্টা করছি একটু ভালো করার। আনহা, ঠান্ডা লাগছে? আনহাকে না কিউট বেবি লাগছে, কিউট বেবি। আনহা সবাইকে আসসালামু আলাইকুম বলে দাও।
কি পাপড়।
আসসালামু আলাইকুম। এটা কি বলে? পাঁপড়। হ্যাঁ সব জানে, পাঁপড়। আরে চুমু দিয়ে দাও মাম্মিকে, তুমি দাও না তো। আনা সে দেখো বাবা কি করছে রে। Papa mummy and happy family. আর সেই জন্যই বন্ধুরা আজকের আবহাওয়াটা এমনই যে একটু খিচুড়ি না করলে হয়। আর তার সাথে এখন সিজন, ফুলকপির সিজন, মটরশুঁটির সিজন, গাজরের সিজন। তো বাপি বললো চলো একটা ঘাঁটা করে নিই। মানে আমাদের ঘাঁটা মানে হচ্ছে ওটা ঘাঁটা বিরিয়ানি বলে, যাতে মাংসও পাবে, মাংসের টেস্টও থাকবে, সবজির টেস্টও থাকবে, আর খেতে অসাধারণ। এর রেসিপি আমার তো চ্যানেলে দেওয়া নেই, আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি এর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর কালকে আমাদের পুচু বাবুর ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, সেই পুচু বাবুর জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। পাপড় দাও বাবা রে, পাপড় দাও না না। আর আমার এই পুচকিটার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন সবাই।
বাকি চলো।
এই ভাতটা করতে গেলে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হয়, বেশি করে মশলা দিয়ে, এবং সিটি মেরে নরম করে নিতে হয়। তারপর যেমন পরিমাণ মতো চাল, ফুলকপি, সবজি অ্যাড করে ভাত যেমন করে ঠিক সময় করতে হয়। কিন্তু এখানে কেওড়া জল, গোলাপ জল সব কিছুই দিতে হয়। দেখুন বন্ধুরা, স্যালাডও কেটে রেখেছি, আর তার সাথে চাটনি তো করেইছিলাম কালকে, আর পাঁপড় ভাজবো। এই আমাদের খাবারের মেনু। আর দেখুন বন্ধুরা, আজকে আমাদের সাদা ভাত হয়নি বলে আন্নাকে একটু ডিম পোচ করে দিয়েছিলাম, ডিম পোচটা খেয়ে নিয়েছিল। তারপরে একটু সেরেলাক করে দিয়েছি, মানে গুলে দিয়েছিলাম, সেটা খেয়েছিল। ওকে আজকে আমরা ভাত খাওয়াইনি। তো যেদিন যেদিন আমাদের এরকম হয় ওর ভাত হয় না, সেদিন সেদিন একটু সমস্যা হয়। আর এখানে দেখুন বন্ধুরা, ওকে গাল টিপে দিচ্ছি ভালো করে।
ফের নোংরা, ওটা নোংরা, তুমি বসুনি এখন ওতে। আসো এদিকে আসো, একটুখানি ঘুরে না, ওটা রেখে দাও, ছেড়ে দাও, ওটা নোংরা না, অনেক ধুলো পড়ে রয়েছে, জামাই নোংরা হয়ে যাবে। পিক পিক পিক। গাড়ি মুছিবে? গাড়ি নোংরা, কিচ্ছু মুছিবে মুছিবে হবে না। আমি কাপড়গুলো একটু উল্টে দিই, দিয়ে চলে যাবো। আর তোমাকে আসো এদিকে আসো, বসে দেখো, আমি মারবো এবার, আমি নতুন জামা মারবো, আমি খুব মারবো। কি গো, তুমি কোথায় যাচ্ছ?
আমি বাইরে
ও তাড়াহুড়ো করে টুপি নিতে এসেছো, বাবা যাচ্ছে কোথায়? না বাবার মাফলার নাও।
আমি তোমার টুপি নাই।
যে মহারাজ, ও দৌড়ে দৌড়ে টুপি পরতে এসেছে। হ্যাঁ আমাদের প্রিন্সেস যাচ্ছে, দেখুন কিরম উল্টো পাল্টা তাড়াহুড়ো করে টুপি পরেছে।
বাইরে আবার ঘুরিয়ে নিয়ে আয়।
হ্যাঁ ঘুরিয়ে এনে দাও, নাহলে যেতে দেবে না। খেলা দেখা হয়নি, এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে। আনা নিয়ে যাবে না পাপা। আর দাদাজির সাথে তুমি একটু ঘুরে আসো যাও।
হ্যাঁ, দাঁড়িয়ে যাবে না,
দাদাজিও যাবে না, দাদাজির মাথা ব্যথা।
ছাড়া না, এটা ঘুরিয়ে দিই।
বেরিয়ে যাচ্ছে টুপিটা, বেরিয়ে বেড়ে যাবে। একটুখানি ওখান থেকে লাইটিংটা দেখিয়ে নিয়ে আসে, নাহলে পেরেশান করে দেবে।
কোথায় গেল? কানটা ঢাকা দে বাবা।
সেই লাইটিং আছে, লাইটিং দেখবে।
A few moments later.
কই আসো আসো না জেমস আসো, ঘুরেছো তো? আমি জেমস দেবো, আমি দুষ্টু? হ্যাঁ তাহলে তো দেবো না জেমস তোমাকে, দেবো না। তুমি সরি বলো, চার দুষ্টু বললে কেন আমাকে? আমাকে সরি দুষ্টু বললে কেন? খুলে ফেলো, চলো। দেখো দেখো দেখো, আতামাজি সাটাকলি। ও টুপি পরবে? পরো। উফ বাবা রে, এখন মাথা গরম হচ্ছে বন্ধুরা, পাপা নিয়ে যায়নি এখন, ওর মটকা গরম আছে পুরো, আরও মটকাকে গরম রেখেছে। আসো চলো। না এই দেখ আচ্ছা চলো, রাগ করতে নেই, আসো।
কাকে যাবো?
কালকে ঘুরতে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
যাব।
করো। Open it shut, open it shut, open it shut. All doors on the bus stop, open it shut. Oh, that's all. অস্থির হয়ে যাচ্ছে। জামাটা বাড়বে আনা, জামাটা বাড়বে। যেমন করছে ওখানে ভিডিওই দেখছে আর তেমন তেমন করছে, দেখছেন বন্ধুরা? হ্যাঁ ঠিক ঠিক। ওরা মারছে, চড় মারছে। হ্যাঁ হুম, পড়ে যাবে ওইদিকে, সাবধানে। এই যা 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 যা, আল্লাহ গো, দেখেছো তো? এই তোমার দিকে চলো, তোমার দিকে কি করো? বাবারে আমার জান উড়ে গেছিলো বন্ধুরা, এক্ষুনি ছিটকে পুরো ওইদিকে পড়ে যেত, না ধরতাম যদি। মাথা ফাথা খারাপ হয়ে গেছে তোমার। এই এইটা দেখলেই তো ওইরকম করবে, দেখেছো তো? দেখেছো তো? দেখো দেখো বেবিটা কাঁদছে কেন, আর ও এরম করছে। আল্লাহ, আমার এখনো জানটা ধকপক ধকপক করছে। না, এখন আমার হার্টবিট এখনো ধকপক ধকপক করছে। ও যা কাজ করলো এক্ষুনি, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। সেই থেকেই ওরকম করছিল, অ্যাক্টিভিটিগুলো বেশ ভালো করছিল বলে আমি ভাবলাম শেয়ার করি। মানে মুহূর্তের মধ্যে ডিগবাজি খেয়ে পুরো ওইদিকে, দেখুন এখনো লাফাচ্ছে, এখনো এইরাম করে ডিগবাজি, ঠিক এইরাম করে ডিগবাজিটা খেয়েই পড়লো। আই তুমি ওইদিকে যাও, সেই ওইদিকে যাও, ওইদিকে যাও, পড়ে যাবে আনহা। বই খাতা পড়ে আছে।
পাঁচ পাঁচ two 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 two
Wash my hand, wash my hand, wash my hand, wash my hand.
Yes.
করো, হ্যাঁ, অ্যাক্টিভিটি করো, ভালো অ্যাক্টিভিটি। আজকে তো ভিডিও সেরকম কিছু হয়নি, তো কিছু না হলেও আজকে আমাদের মাই বেটির একটা সুন্দর খেলা আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা খেলাটা শুরু করি। হ্যাঁ চলো, হ্যাঁ হাত রাখো, কেমন করে হাত রাখতে হয় শেখালাম, এরম রাখো, এরম রাখো, নাও এটা ধরো, নাও এবার চাপ দাও, চাপ দাও, ই চাপ দাও, চাপ দাও, এই চা মামি হেরে গেল। আবার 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 চলো
আবার আমাকে আট
চলো, হুম এখন ধরো একটা কলা গাছ, হ্যাঁ সরাস একটু সরাস, হ্যাঁ হুম হুম হুম, তারপরে আবার আমি দিই, তাই তুমি দাও, তুমি দাও একটা, না ধরো ধরো, হ্যাঁ আমি একটা দিই, হ্যাঁ এ কলা গাছ, কলা গাছ, কলা খাবে, কলা খাবে,
আমাকে মামা আমাকে আট দাও না। আবার খাবে।
আরে মারো আর না, হ্যাঁ না মারো, তুমি মারো, এরম করে মারবে, হ্যাঁ না মারো, আমাকে মারো। হয়েছে, মজা হয়েছে, হুম একটুখানি হাসবে, হ্যাঁ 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 করে হাসবে আর ব্যাস হয়ে গেল। চলো না আরেকটা খেলা খেলবো, হ্যাঁ চলো তো আরেকটা খেলা খেলবো, আরেকটা খেলা খেলবো। সরাস সরাস, আনাকে এবার মারবো আমি, হ্যাঁ তাহলে আনা এবার হাতটা এরম করো, হ্যাঁ না মারবে না। তো বন্ধুরা আজকে সেরকম কিছু আমি আর ভিডিও আপনাদের দিতে পারলাম না, তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। বললামই তো প্রথমে ব্লগেই যে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, আর ভেবেছিলাম আজকে ওইটা নিয়ে ব্লগ করবো, ওই করতে করতে যাওয়াও হলো না, আমার সারাটা দিন চলে গেল, মনটাও খারাপ হয়ে গেল। তো সেই জন্য আজকের ব্লগে আমি কিছুই আপনাদের দেখাতে পারলাম না আমার আনহার। তো আশা করি কালকে যাব, কালকে আপনাদের ব্লগটা ভালো আপনারা পাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আমার আনহার নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।